হ্যালো বন্ধুরা, আমি এস কে হাবিব, আপনারা দেখছেন online tips bangla. বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে আপনারা ইউটিউব থেকে কিভাবে অনলাইন ইনকাম করবেন সে সম্বন্ধেই আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই যদি আপনি ইউটিউবার হয়ে থাকেন বা আপনি যদি ইউটিউবে কাজ করবেন ভাবছেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করবেন। আপনার যত বন্ধু বান্ধব আছে, চেনা পরিচয় আছে, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ওর সাথে সাথে নিচে দেখেন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটা ক্লিক করুন। পাশে একটা বেল আইকন আসবে, ওইটাই ক্লিক করুন। প্রথম অপশান অলে ক্লিক করে দিয়ে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। দেখুন, এক নম্বর যে টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, আমরা সকলেই কিন্তু ইউটিউবে আসি এই জন্যেই যে ইউটিউব থেকে আমরা কিছু ইনকাম করব বলে। কিন্তু হয় কি, ম্যাক্সিমাম লোক কি করে, কিছুদিন ইউটিউবে ভিডিও দেখার পর তাদের একটা মনে ধারণা আসে যে আমিও ইউটিউবে ভিডিও তৈরি করে আমিও ইউটিউব থেকে ইনকাম করব। তো যখন ঝোঁক জাগে তখন হয়তো সে একটা নতুন ইউটিউব চ্যানেল খোলে। খোলার পর কি করে, তার মধ্যে হয়তো পাঁচ দশটা ভিডিও আপলোড করে। করার পর তখন দেখছে তার তার ভিডিওগুলো ভিউ আসে না বা কেউ দেখতে চায় না। তো কি করে, সে সঙ্গে সঙ্গে সে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়। আবার দেখা যায় এক দেড় মাস দু মাস পর তার মনে আবার ভাবে ভাবনা আসে যে আমি আবার ইউটিউবে কাজ করব বলে আবার দু তিন মাস পর দেখা যায় ফের একটা ভিডিও ছাড়ে। এভাবে করতে থাকলে আপনি কোনোদিন ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে মনে একটা সংকল্প নিয়ে নিতে হবে যে যতদিন পর্যন্ত না আমার হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে ততদিন ততদিন পর্যন্ত আমি টাইমে টাইমে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে থাকব। যদি এই সংকল্পটা নিয়ে আপনি যদি এগোতে থাকেন, অবশ্যই খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি দেখবেন হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করে আপনি দেখবেন ইউটিউব থেকে ইনকাম করতে আরম্ভ করে দিয়েছেন। দেখুন, ভিডিও ছাড়ার একটা পদ্ধতি আছে। যদি আপনার সময় হয় আপনি ডেলি একটা করে ভিডিও ছাড়তে পারেন, বা একদিনে দুটো বা তিনটেও ভিডিও ছাড়তে পারেন, বা চার দিন ছাড়া ছাড়া বা তিন দিন ছাড়া ছাড়াও আপনি ভিডিও ছাড়তে ছাড়তে পারেন। অবশ্যই এইটা খেয়াল রাখবেন, যখনই ভিডিও ছাড়বেন যেই দিনকে ভিডিও ছাড়বেন তার দ্বিতীয় তারপরে যে ভিডিওটা ছাড়বেন সেই ডিফারেন্সটা আছে, সেই ডিফারেন্সটা আপনাকে প্রত্যেকবারই কিন্তু কভার করে যেতে হবে। যদি আপনি প্রত্যেক দিন ভিডিও ছাড়েন তো আপনাকে টানা প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়তে হবে। যদি আপনি দুদিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়েন তো প্রত্যেক সময় আপনাকে দুদিন ছাড়া ছাড়াই ভিডিও ছাড়তে হবে। যদি আপনি তাও যদি আপনার সময় না হয়, আপনি যদি সপ্তাহে একটা করে ভিডিও ছাড়েন তো প্রত্যেক সপ্তাহে আপনাকে একটা করে ভিডিও ছাড়তে হবে। এভাবে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন অবশ্যই দ্রুত আপনি হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম অর্জন করে ফেলবেন এবং তার সাথে সাথে আপনার ইউটিউব থেকে আপনি ইনকাম করতে শুরু করবেন। দেখুন, এইগুলো করতে গেলে কিছু পদ্ধতি আছে, কিছু নিয়ম কানুন আছে, যেটা আপনার পক্ষে সম্ভব সেটা তো আপনাকে হান্ড্রেড পারসেন্ট করতে হবে এবং সেই জায়গাটায় আপনাকে হান্ড্রেড পারসেন্ট দিতে হবে। দ্বিতীয় নম্বর যে টিপসটা হচ্ছে ভিডিওর ওপরে। যখন আপনি ভিডিও তৈরি করবেন প্রথম প্রথম আপনার ভিডিওতে একটু ভুল ত্রুটি হবে বা সাউন্ডের একটু প্রবলেম হবে, অনেক কিছু প্রবলেম হতে পারে, কিন্তু আপনি যখন ভিডিও তৈরি করবেন পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট দিয়ে ভিডিওটা তৈরি করবেন এবং তার সাথে সাথে ভিডিওটাকে সুন্দরভাবে এডিট করবেন। কিভাবে এডিট করতে হয় এগুলো ভালো করে দেখে নেবেন এবং কিভাবে ভিডিও বানাতে হয় এগুলো ভালো করে শিখে নেবেন। তারপরে যদি আপনি ভিডিও বানান এবং তারপরে যদি এডিট করেন তাহলে আপনার জিনিসটা ম্যাক্সিমাম সঠিক হবে, নব্বই পার্সেন্ট আপনার সঠিক হবে। এবং যখনই আপনি ভিডিও বানাবেন অবশ্যই আপনার কিছু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং তাদেরকে রিকোয়েস্ট করবেন, ভাই আমার এই একটা আমার ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছেড়েছি, তাকে লিঙ্কটা দিয়ে বলে ভাই এই ভিডিওটা পুরোপুরি তোমরা একটু ওয়াচ করে দেখো। এতে কী হয়, ভিডিওর যত ওয়াচ টাইম বাড়বে না, ভিডিওর ভাইরাল হওয়ার মেন চান্স হচ্ছে ভিডিওর যত ওয়াচ টাইম বাড়বে তত কিন্তু ভিডিওর ভাইরাল হওয়ার চান্সটা বেশি হবে। তার জন্যে আপনাকে কিন্তু ভিডিওটা সঠিকভাবে তৈরি করতে হবে। তার সাথে সাথে ভিডিওটি যখন আপলোড করবেন অবশ্যই ভিডিওর টাইটেলটা একদম ভিডিওর সঙ্গে মিলে দিতে হবে। তার সাথে সাথে ডেসক্রিপশনটা সুন্দরভাবে লিখতে হবে। প্রথমে আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম দুবার লিখে দিলেন, তারপরে টাইটেল যেটা লিখেছেন সেটা আপনি ডেসক্রিপশনে তারপরে দিয়ে দিলেন। কী নিয়ে ভিডিও তৈরি করছেন এবং কী ভিডিওর মধ্যে বলতে চাইছেন সেটাও কিছুটা আপনি লিখে দেবেন। পারলে ট্যাগগুলো যে দেবেন ট্যাগগুলো ডিসক্রিপশন বক্সেও আপনি দিয়ে দিতে পারেন। তারপরে আপনার যদি ফেসবুক বা টুইটার আদার্স যদি লিঙ্ক থাকে সেই লিঙ্কগুলো দিয়ে দিতে পারেন। এভাবে আপনি ডেসক্রিপশনটা সাজাবেন। তার সাথে সাথে যখন ট্যাগটা তৈরি করবেন অবশ্যই যে সম্বন্ধে ভিডিও তৈরি করছেন গুগলে গিয়ে একবার সার্চ দেবেন। গুগলে দেখবেন আর যে ওই ভিডিও নিয়ে যদি কেউ কেউ যারা যারা সার্চ সার্চ করেছিল সেই কি নাম লিখে কি কি লিখে সার্চ করেছিল সেই অপশানগুলো কিন্তু আপনি ওখানে পেয়ে যাবেন। ওখান থেকে ওখান থেকে কপি করে নিয়ে সেখান থেকে বেছে বেছে আপনি ট্যাগ তৈরি করে নেবেন। তার সাথে সাথে আপনি নিজের মন থেকে একটা ট্যাগ তৈরি করে নেবেন। যেমন ধরুন যখন ভিডিও যে সম্বন্ধে ভিডিওটা আপনি তৈরি করছেন অবশ্যই আপনার একটা ধারণা আছে এই ভিডিওটা যদি কেউ সার্চ করে কি কি নামে সার্চ করতে পারে, এই ধরনের একটা ভেবে আপনি কিছু ট্যাগস তৈরি করে এইভাবে আপনি দশ থেকে পনেরোটা ট্যাগ করে নিয়ে ট্যাগের অপশানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাকে খেয়াল রাখতে হবে থাম্বনেল। দেখুন ভিডিও কিন্তু লোক ক্লিক করে তখনই যখন যদি আপনার থাম্বনেলটা সুন্দর হয়, কিন্তু থাম্বনেল যখন তৈরি করবেন এইটা মাথায় অবশ্যই রাখবেন, থাম্বনেলটা যেন ভিডিও রিলেটিভ হয়, ভিডিওর অন্যরকম। যদি আপনি একটা অন্যরকম ভিডিও তৈরি করেছেন, থাম্বনেল দিয়েছেন অন্য টাইপের, তাহলে থাম্বনেল দেখে লোক হয়তো ক্লিক করে দেবে। যখন আপনার ভিডিওটা দেখতে শুরু করবে, দেখবে যে থাম্বনেলের সঙ্গে ভিডিওর কোনো মিল নেই, তখন কিন্তু আপনার ভিডিও থেকে বেরিয়ে আসবে। আর থাম্বনেলের সঙ্গে ভিডিওর মিল থাকলে অবশ্যই লোক যখন ক্লিক করবে তো ভিডিওটা পুরোপুরি দেখবে, কারণ যারা ক্লিক করবে তাদের অবশ্যই ভিডিওটা দেখা জরুরি এবং তারা ওই সম্বন্ধে জানতে চাইছে। তো এটা মাথায় খেয়াল রাখবেন যে থাম্বনেলটা সুন্দরও হওয়া চাই এবং ভিডিওর সঙ্গে মিল চাই, মানে ভিডিওর সঙ্গে পুরোপুরি থাম্বনেলটা যেন মিল চাই, তাহলে কিন্তু আপনার ভিডিওটা এক প্রকার ভাইরাল হওয়ার চান্স আছে। দ্বিতীয় নম্বর হলো ট্যাগ, এগুলো তো আপনাকে বললাম। তার সাথে সাথে আপনি যদি বেঙ্গলি ভিডিও বানান তো ল্যাঙ্গুয়েজ কিন্তু বেঙ্গলি সিলেক্ট করেন, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই সিলেক্ট করেন। অনেকেই দেখবে ভিডিও আপলোড করার সময় ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেন, ইংলিশই থেকে যায়, এটাও কিন্তু একটা প্রবলেম হয়। কেন অনেকে দেখবেন অনলাইন টিপস আর্ন বাংলা লেখে, how to earn money লিখে কেউ বাংলা লিখে দেয়। এতে কী হয়, যদি আপনার বাংলা লেখা থাকে না ইংলিশ, তাহলে আপনার ভিডিওটা সার্চের মধ্যে আসে না। এটা গেলে। এবার দেখুন এসবের ক্ষেত্রে সবসময় একটা খেয়াল রাখবেন যে ইউটিউব আপনাকে যদি সাহায্য করে, ইউটিউব তো আপনাকে সাহায্য করবে। যদি ইউটিউবের মাধ্যমে যদি কোনো ভিডিও যদি ভাইরাল হয়ে যায় আপনার, তাহলে তো আপনার আর কোনো টেনশান নেই। আর নাহলে আপনাকে নিজে নিজে চেষ্টা করতে হবে ভাইরাল করা। দেখুন প্রথম ভিডিও আপনার চেষ্টা করলেন অনেক রকম পদ্ধতি ইউজ করে, তো ভাইরাল হলো না। দ্বিতীয় ভিডিও চেষ্টা করবেন, তাতেও হলো না। তৃতীয় ভিডিও চেষ্টা করবেন, এভাবে দশটা পনেরোটা কুড়িটা যখন চল্লিশটা যখন ভিডিও হয়ে যাবে, তো একটা না একটা ভিডিও আপনি চেষ্টা করতে করতে একটা না একটা ভাইরাল হয়ে যাবে। আর একটা ভিডিও যদি সঠিকভাবে ভাইরাল হয়ে যায় তো আপনার হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করা কোথাও কঠিন ব্যাপার হবে না। তো বন্ধুরা আর আমি বকবক করছি না, কেন ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। হুম তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। এবং নিচে দেখবেন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, সেখানে ক্লিক করুন। পাশে একটা বেল আইকন আসবে, ওখানে ক্লিক করুন। প্রথম অপশানে ক্লিক করে ভিডিও পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। তো ভিডিও এখানে শেষ করছি।